মনে করে আমি যে ভিডিও করি আমার ভিডিও সকল সরঞ্জাম এই পাম্পে থাকে এখানে থাকে সবকিছু সরঞ্জাম এই পাম্পের দোকানে থাকে হ্যাঁ তো উনার যে বিহেভ এবং যে আচরণ এত শৃঙ্খল মনে করে আসছিল হয়তোবা তা না হলে কথা ছিল না উনি যদি এখানে আমার সাথে ঝগড়া করতে না আসতো তাহলে আয়সে সেরে আসে আয়সে সেরে আমার সাথে কথা বলতো আমার সাথে বসতো যে তুমি কত টাকা কালেক্ট করছো উনি আয়সে সেরে আমিন থাকা দিয়ে ধরছে কিন্তু আমিন কি এই মানবিক কাজে যায় নাই এখন বন্ধু যায় না উঠিনি কথা বলে না তাকে কেন ধরলো আমার প্রশ্ন হচ্ছে এটা তার জায়গা কেন খুলতে চাইলো আমার প্রশ্ন হচ্ছে এটা আর আমি যদি তাকে পূর্ব পরিকল্পিত ভাবে তার উপরে আক্রমণ করার জন্য থাকতাম তাহলে এটা আমার এলাকা এখানে আমি সবসময় আড্ডা দিয়ে সময় পার করি আমার টিম মেম্বার ছয় জন নিয়ে বসে থাকতাম তার জন্য

আচ্ছা মানবিক কাজটাকে উনি না হাইলাইট করে যাইগা নি শুরু করছে এটা গেল আরেকটা কথা বলি আমি যদি তাকে মারার জন্য কিংবা তার উপর আক্রমণ করার জন্য আগেই প্রস্তুতinitam আমার টিম মেম্বার 6 জন নিয়ে বসে থাকতাম আমার আসলে 34 জন আমার আমি কি টিম মেম্বার জন নিয়ে বসে কখনো না তাহলে কেন বলে যে পূর্বপর বলবি তো আমিই বলি যে হ্যাঁ তোমাদের তে পূর্বপর বল কেন

আমি এত দিবো অত দিব না আমি বলি সময় যে আমার ধারা যদি কারো চুল পরিমাণ উপকার হয় আমি ওটা করবো কিন্তু আমি আজ পর্যন্ত আসলে চুল পরিমাণ করিনি কেন হ্যাঁ আমি এই কথাই সবসময় বলি যে আমার ধারা যতটুকু